ধর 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 ধর, শয়তান মহিলা, এই তোমার বউ তো পলাইছে।
আমার ছেলে অনেক শিক্ষিত, মুখ থেকে বের করলে অনেক বাড়িওয়ালা আছে, বসে রয়েছে আমার ছেলে নেওয়ার জন্য।
এটা একটা কথা বললেন, আমার আত্মীয় স্বজন সব আসছে, মেহমানরা আসছে, প্রতিবেশীরা আসছে, আপনি বিয়ের আসর থেকে আপনার ছেলেরা নিয়ে চলে যান।
আমি তো নিতে চাচ্ছি না, আপনারা চাওয়া পাওয়াগুলো পূরণ করেন না কেন?
করবো তো অবশ্যই তো করবো।
মুরব্বী এক কাজ করেন, চৌরাস্তার মোড়ে নিয়ে বাইন্ধে রাখেন।
পোলা বিয়া করাইতে আয়া আগে এইটা দেন ওইটা দেন, তারপরে কাজী সাহেব বিয়া শুরু করবো নাকি?
যৌতুক লাগবো না, আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেন তাহলে হবে।
কার বিয়ে?
আপনি আমার বিয়ে, আপনার মেয়ের সাথে তো আমার ছেলের বিয়ে হলে আপনি আমার বিয়েই হবেন।
কিসের বিয়ে? বিয়া হইলে আমার মেয়ে তো তোমার ছেলের কাছে বিয়ে দিমই না। কাজী সাহেব বিয়ের কাজটা শুরু করেন।
বিয়ে সাহেব 5টা মিনিট ওয়েট করেন, একটু আসতেছি।
বিয়ে সাহেব কোনো সমস্যা?
জি না না কোনো সমস্যা না, আসতেছি। বুঝলাম না, ধাক্কায় এখানে নিয়ে আসলাম।
ওই তুমি যে বিয়ে শুরু করতেছো, আমাকে চাওয়া পাওয়াগুলো কি এখনো দিছে? বাইক দিছে, ল্যাপটপ দিছে?
এত চাও পাও চাও পাও করে না, বিয়েটা হোক তারপর আমি বলবো না।
আমার পোলার জায়গা বিয়ে করাইতাম না।
এত আয়োজন করছে, এখন তোমার ছেলের বিয়ে করবেন, এটা কি ধরনের কথা তোমার?
এগুলাকে দিয়ে লইব না?
আচ্ছা দিব না, পরে আসো।
না আগে দিব, নাহলে আমি কিন্তু বাপের বাড়ি চলে যাবো।
এদিকে আসো, শোনো, এই যে একটা সিনকেট করো না, তারা দেখছো কত সুন্দর আয়োজন করছে, কত মানুষজন আসছে, এটা আমি পরে বলবো, চলো।
পরে না, এখন লাগবে, বিয়ের আগে লাগবে। বাইক, ল্যাপটপ আরও যা যা বলছি সব এখন লাগবে।
আচ্ছা আমি দেখতেছি, আসো আসো,
আবার যেখানে চুপ থাকো না।
চলো তো, আসো। আরে আসো না।
এই মহিলাটা দুনিয়ার শয়তান।
ভাই সাহেব কোনো সমস্যা?
না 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 কোনো সমস্যা না, বসেন, শুরু করেন কাজী সাহেব। কিভাবে বলি বলো কথাটা, লজ্জা লাগতেছে।
তুমি চাও আমি উঠতে চাই।
আচ্ছা থাক, আমি দেখতেছি ব্যাপারটা।
তাহলে শুরু করা যাক না?
ওই জায়গা যাও, তুমি ওই জায়গা যাও,
কি বলবে মানুষের
ওই জায়গা বসো, ওইখানে যাও। ওকে
কাজী সাহেব নাম লেখেন।
বেশাব, বিয়ে পড়ানো নিয়ে তো সমস্যা না, ওই যে আমাদের চাওয়া পাওয়াগুলো, বাইক, তারপরে ল্যাপটপ, মেয়ে সাজানো গোছানো যেগুলো, ওগুলো দেন আগে।
জি,
দিবে বিয়েটা হোক,
থাকবা। আপনার তো বিয়ের আগে বলছিলাম, তাই না?
যেহেতু কথা হয়েছে অবশ্যই দেওয়া হবে।
আগে দেনা পাওনাগুলো ই করেন।
আর বিয়েটা হোক তারপর দেনা পোনা দিবে।
তাহলে ওইগুলো সমাধান করেন আগে।
বিয়েটা হয়ে যাক।
আয় উঠ, চল।
আপা জিনিসটা বুঝতেছি না,
আপনি লেনদেন ক্লিয়ার করেন। আমার ছেলে অনেক শিক্ষিত, মুখ থেকে বের করলে অনেক বাড়িওয়ালা আছে, বসে রয়েছে আমার ছেলে নেওয়ার জন্য।
এটা একটা কথা বললেন। আমার আত্মীয় স্বজন সব আসছে, মেহমানরা আসছে, প্রতিবেশীরা আসছে, আপনি বিয়ের আসর থেকে আপনার ছেলেরা নিয়ে চলে যান।
আমি তো নিতে চাচ্ছি না, আপনারা চাওয়া পাওয়াগুলো পূরণ করেন না কেন?
করবো তো অবশ্যই তো করবো, বিয়েটা হয়ে যাক, কাজী সাহেবের কাজটা শেষ করুক।
এই আয়।
আর ওনারা তো বলছে দিবে, এত রাগারাগি করতেছে কেন?
তোমার সমস্যা কি? হ্যাঁ,
ছেলেরা বিয়ে করে নিয়ে যাই।
ওদিনের রাত্রের কথা মনে আছে না ভুলে গেছো? চল বাবা চল,
বেন সাহেব দেখেন, এই অবস্থা যদি আপনি ছেলেটা নিয়ে চলে যান, আমার তো একটা মান সম্মানের ব্যাপার।
আমার কিছু করার নেই, আগে লেনদেন ক্লিয়ার করেন।
আব্বু এদিকে এসো, কথা আছে। কি দেবো দিক?
কি হয়েছে?
এটা যৌতুক চায় না? ছেলেরে ছেলের বাবারে গেটের সামনে নিয়ে বাঁধতে রাখি।
ছেলের বাপটা তো ভালো মানুষ, মহিলাটা হয়েছে খারাপ।
মহিলারা বাঁধতে রাখি, তাহলে ঠিক হয়ে যাবো সব।
ঠিক হবো,
ঠিক হইব মানে সোজা হয়ে যাবো গা। পরবর্তীতে আর কোথাও এইভাবে করবো না।
একটা শিক্ষা দেওয়া উচিত। চল, বসে আছে।
রশি আছে, আমি ঠিক করে রাখছি রশি।
হ্যাঁ বিয়ে সাহেব, আপনার ছেলেটাকে নিয়ে একটু আসেন।
জি। কেন আমাদের এই চা পাওয়াগুলো কি পূরণ করে দিবেন এখন?
জি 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 জি,
যাও যাও, ওই লিস্টটা আছে না, লিস্টটা দেখে সব মিলাই মিলাই আইনো কিন্তু।
হ্যাঁ
এই যা যা সরা, যা
আয় বাবা আয়। শোন, তোর যে হুন্ডাটা দিব, হুন্ডা কিন্তু চালায় টালায় নিস, কোনো সমস্যা আছে কিনা? হ্যাঁ, ল্যাপটপও দেখে নিবি, আমি তো বুঝি না।
যাও যাও,
আসেন আসেন।
আয় তাহলে তুমি থাকো। হ্যাঁ
আচ্ছা যা, সব বুঝছে নিস।
শুনো, ওই ট্রাক আলারে ফোন দাও, ট্রাকে করে নিতে বলে এগুলো।
ও যাও যাও
আচ্ছা
যা, বলো তো একটা।
বাঞ্ছস যৌতুক চাও? হ্যাঁ, শালার যৌতুক পোলা বিয়া করাইতে আয়া আগে এইটা দেন ওইটা দেন, তারপরে কাজী সাহেব বিয়া শুরু করবো নাকি?
বিয়ে মানুষ দেখতেছে আমার মান ইজ্জত নষ্ট হয়ে যেতেছে।
মানিজ্যত নষ্ট হইতেছে। তোমারে কি করুন জানো, ওই যে মোড়ে তার খাম্বা দেখছো না, ওই খাম্বার লগে নিয়ে বান্ধব।
কি বলেন, আমার মান ইজ্জত কিছু থাকবে? দেখেন না সবাই কীভাবে থাকায় রয়েছে। যৌতুক লাগবে না, আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেন তাহলে হবে।
তার বিয়ে কিসের বিয়ে?
আপনি আমার বিয়ে, আপনার মেয়ের সাথে তো আমার ছেলের বিয়ে হলে আপনি আমার বিয়েই হবেন।
বিয়া হইলে আমার মেয়ে তো তোমার ছেলের কাছে বিয়ে দিমই না।
দেখেন না, ওই দেন, ওই দেন কেমন তাকায় রয়েছে, মানুষজন হাসাহাসি করতেছে।
মহিলারা ধরে লয়ে আয়।
ঠিক আছে, নিয়ে যেতেছি।
যা জলদি যা।
বিয়ে সাহেব একটু রহম করেন, মানুষজন কি ভাবতেছে
কার বিয়াই?
দেখেন না, ওই যে লোকটা কীভাবে হাসতেছে তাকায় তাকায়।
লোকটা তো আসবই, লোকটা জিজ্ঞেস করলে পরে বইলা তুমি যে যৌতুকের জন্য আসছিল।
বাইরে ফকির মহিলা বাইরে।
এদেরকে বাইন্ধা রাখছেন কেন?
হ্যাঁ, এই যে এটা হলো মোটর সাইকেল আর এটা হলো ল্যাপটপ।
তোমার জন্য মান ইজ্জত কিছু রইল না, যৌতুক যৌতুক করো না। দেখছো কি শিক্ষাটা দিতেছে আমাদের? দেখো মানুষজন তাকায় তাকায় হাসতেছে, সব ধুলাই মিশাই দিলে আমার ইজ্জত সম্মান।
সমস্যা বুঝছো তোমার? তোমার আগেই বলছিলাম জিনিসপত্র বুঝে লও না, ড্যাং ড্যাঙে বিয়ে করতে চলে আসো আগেই। এখন বুঝো, বাইন্ধে থাকো, আমি গেলাম।
এই ধর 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 ধর, শয়তান মহিলা। এই ঘুমাও কে? তোমার বউ তো পলাইছে।
আমরা ছেড়ে দেন, আমরা জায়গা জায়গা,
হ্যাঁ, কে যৌতুক নিবা না? মোটা দেখে একটা বাস ল, তারপর ছাদের উপরে নিয়া টানা বাম দিয়া ইচ্ছা মতো দিমু। যা।
আমরা কি চোর? এমনি বার মারবেন আমাদের?
চোর হলে তো ভালোই হইতো, চোরের চেয়েও খারাপ।
ছেড়ে দেন বিয়ে সাহেব, বাসায় জায়গা, আমার বাসায় দেন না।
কই ছেড়ে দেবো? কোন বাসায়? জেলখানায় পাঠা মতো করে।
ইস, ওই যে মহিলাগুলো খিটখিট করে আসতেছে দেখেন। ইস,
এই যে আপা দেখছেন, যৌতুক চা যৌতুক। আপনার মেয়ের বিয়ের সময় কি যৌতুক দিছিলেন? দেন নাই।
মুরব্বী বিয়ে পড়াইবেন না?
কাজী সাহেব আমাকে একটু বাঁচান কাজী সাহেব।
আপনাদের এভাবে বাইন্ধে রাখছে কেন?
আমার বউ আছে না, যৌতুক চাইছিল এর লিগা, হয় লিগা বান্ধা দিছে।
যৌতুক চাইছেন? মুরব্বী এক কাজ করেন, চৌরাস্তার মোড়ে নিয়ে বাইন্ধে রাখেন।
কি বলেন কাজী সাহেব এগুলো আপনি?
ওই যে আমার খরচটা দেন।
কিসের খরচ? বিয়েই তো হইল না।
বিয়ে হোক বা না হোক এটা আমার দেখার নাই, আমার দুই ঘন্টা বসায় রাখছেন, খরচ দেন।
ধর টাকা কই রাখছে?
এটা কিন্তু ঠিক হইতেছে না বিয়ে সাহেব।
3000।
বাইন্দে ওস্তাদি পিটান পিটান আর ভিডিও করে ছাড়িয়ে দেন সব জায়গায়, জানো আর কোনো যৌতুক না।
কি কইছে কাজী সাহেব?
কাজী সাহেব তো বুঝে না।
হ্যাঁ, এই ভিডিও কর।
কি বলেন আপনারা এগুলো ভিডিও করবেন মানে?
শোন নাকি
চোরের চাইতেও খারাপ।
কি করছে?
আমার মেয়ের বিয়ে শুনছিলেন না?
আপনার মেয়ের বিয়ে
হ্যাঁ, ওই যে বর, আরে বরের বাবা কাজী সাহেবরে বলছি বিয়ে পড়াইতে, উনি বলে যে আগে ল্যাপটপ, মোটরসাইকেল, আরও যা যা দেওয়ার কম্পিউটার এগুলি সব দেন, তারপরে বিয়ে পড়ান।
বাইন্দা রাখছেন কে? তাই নাকি?
হুম,
দেখি দেখি আমি ফেসটা দেখি।
দেখেন চেহারাটা দেখেন একটু।
হ্যালো এক্সকিউজ মি, আরে দেখান না, অনেক দামি একটা চেহারা।
এরকম ভাব করতেছেন মনে হয় আমি একজন চোর।
শুনেন,
ছেলেরে বিয়ে করাবেন ভালো কথা, যৌতুক চান কেন?
ছেলের পিছনে তো অনেক টাকা খরচ হয়েছে,
খরচ করছেন এজন্য কি মেয়েরে বিয়ে করাই গেলে উসুল করে নেবেন?
অন্যান্য জায়গায় আমার ছেলেরও আরো অনেক কিছু দিতে চাইছে।
ডিম থেরাপি দিয়েছেন নি?
না না, ভালো কথা মনে করছেন।
বাসায় বলেন এক ডজন ডিম সিদ্ধ করতে, সুন্দর করে যেভাবে বসাবেন, বসায় এরপরে ফস করে নিচে দিয়ে দিয়ে দিবেন।
আমি কি ডাকাত নাকি?
ডাকাত তো আপনার থেকে ভালো। যারা যৌতুক চায় মেয়ের বাবার কাছে, এদেরকে শুধু ডিম থেরাপি না, চিকন চিকন কোন সিগারেট আছে না, এটি যেন আগের না ওখান দিয়ে দিয়ে দিলে সুন্দর হয়ে যাবে।
শোনেন, ওনার এখানে বিয়ে করানোর আগে
এই যে শোনেন, ভাইয়ের মামা আছে না, রাজহাঁস পালে, রাজহাঁসের ডিম এক একটা এত বড়। চাইবো দিক দিয়ে দেই
না ভাই, যাইব না তো ভাই।
যাব না, যাও মনে ভেজলিন মাইক কালো মনে।
কি বলেন এগুলো, মারেন কেন?
বাড়ি গিয়ে আপনার
বাড়ি বাড়ি এই উত্তরপাড়া।
উত্তর পাড়া থেকে এনেছেন যৌতুক নিতে, জুতা খুইলা আপনার মতো এই যে ছেলের বাবা যারা আছে, ছেলেরও এক ঘন্টা পিটানো উচিত, আর আপনার মতো বাপ যারা এদেরকে এক ঘন্টা পিটানো উচিত।
হ্যাঁ, আমার ছেলে কিন্তু অনেক শিক্ষিত, ভালো চাকরি করে।
এ বেড়া আবার কথা কস, আবার কথা কস, তুই কি শিক্ষিত? এ বেটা তুই কি শিক্ষিত? তোর বাপ মা যে যৌতুক চাইছে কইতে পারলি না আব্বা আমি যৌতুক দিয়ে বিয়ে করব না, কইতে পারলি না?
ওর কথাই তো যৌতুক নিতে আসছি।
ওর কথায় কিরে
হ্যাঁ, ও যৌতুক ছাড়া বিয়েই করবে না।
হারাম দাদা, যৌতুক নিয়ে হেরবার দিয়া তো বিয়ের 2-3 মাস গেলেই তো পিটাবি। তোর বাবার বাড়ি থেকে টাকা লয়ে আয়, তোর বাবার বাড়ি থেকে এটা লয়ে আয়, কবি না?
ওর মায়ও যৌতুক চাইছে।
যৌতুকের জিনিস পাওয়ার আগে ট্রাক ভাড়া করতেছে,
মুরব্বী কাম করেন, ওই প্যান্ট ম্যান খুললা একটা গামছা পিন্দে রাস্তার মধ্যে বয় থুয়ে দেন।
এই কাজটা করেন না, দেখেন বানছেন বানছেন, এখন যদি লাস্ট আমার একটু ইজ্জত, নিচের ইজ্জতটুকু একটু ঢাইকা রাখতে দেন, উপরের ইজ্জত তো শেষ, নিচের ইজ্জতটুকু একটু রাখেন।
কি করবো? তো তোমরা এই যে মানুষের ইজ্জত লিয়ে খেলো, এটা কি ভালো করো?
আমি আপনার কোনো ইজ্জতের কোনো হানি করছি না,
ইজ্জতের হানি করো নাই? অনেক বাবার, মেয়ের বাবারাই তো আছে যাদের দেওয়ার মতো সামর্থ্য নাই, তাদের মেয়েদের বিয়ে হবে না?
আমি এরকম মেয়ের বাবার কাছে আর বিয়ে নিয়ে আসবো না।
এই সমস্ত বাপের কারণে বহু মেয়ে এই শ্বশুর বাড়িতে নির্যাতিত হয় এবং আত্মহত্যা করে।
আত্মহত্যা করে অনেককে মেয়েরাও ফেলায়।
এই সমস্ত বদমাশদের কারণে।
বিয়া কয়টা করছো?
একটা বিয়ে করছি, একটা রোলেক্স গড়ি দিছিল শ্বশুর বাড়ির থেকে, এখনো আছে হাতে,
ও বাবা বাবা, রোলেক্স ঘড়ি।
স্বর্ণের, স্বর্ণের।
স্বর্ণের, এটা সোনার মধ্যে কিনলাম।
হ্যাঁ, দিয়ে দেন এটা, আমার শ্বশুর বাড়ির স্মৃতি এটা।
যৌতুকের না, যৌতুক নেওয়া এবং দেওয়া দুইটাই পাপ, দুইটাই গুনাহ।
হ্যাঁ,
এটা বেচা, এটা গরিব মানুষের দিয়ে দেবো।
এক কাম করেন, সকাল হোক, কয়টা বাজে দেখতে লই।
সকাল হইব কেন, এখন ছেড়ে দেন।
ও বাবা, 1:45 বাজে।
হ্যাঁ, এখন ছেড়ে দেন।
ছাড়া হবে না তো, কালকে পুরো এলাকা ঘুরানো হবে। বাইন্দা থুয়ে দেন।
এই আপনারা কি চান এনে যান।
যা কিভাবে টাকা রয়েছে।
কেমনে হাসতেছে হ্যাঁ না ওই যে ব্যান্ড পার্টি খবর তুমি
শুনেন। ছাইড়ান না, এখন শাস্তি ডোল পিটাইব আর দুইজনের সুন্দর মতো রাস্তা দিয়ে এমনি এমনি হাঁটবেন।
হ্যাঁ হ্যাঁ,
মাথা মেরা করে আলকাতা দিয়ে দেন।
এই বেটা, আমরা কি চোর নাকি?
মুরব্বী তো ঠিকই কইছে। কাকা কি করম?
মাথা মেরা করে আলকাতা দিয়ে দেন।
কি
এই লোকটা আসলে পাগল, পাগল না হলে এইসব কথা বলে। আমার ছাইরা দেন, আমি চইলা যাই, আমার বানটা খুইলা দেন, আমি যাই।
আর জীবনে যৌতুকের নাম মুখে লইবা মনে থাকবো?
না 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 না, ও অবশ্যই মনে থাকবে।
তোমার বউ যে দৌড়টা দিল,
ও আমার বউ তো চোর, এলিগে দৌড় দিছে।
তোমার বউ চোর, আর তুমি কি
ও ভালো, আমার ছাইরা দেন, বিয়াই সাহেব পাড়া ধরি।
রাতটা এখানে কাটাও। এখানে অবশ্য কুত্তা আছে 4-5টা, কামড় টামড় দিতে পারে আবার নাও দিতে পারে।
আমি কুত্তা অনেক ভয় পাই।
সকালে চিন্তা ভাবনা করুম নি, ঠিক আছে? জামাই জামাই যৌতুক যৌতুক একটা জায়গা মতো দেয় বলে দেবো। ফাজিল।
তোর মাল লিগে আজকে কি অবস্থা আমার।
আমি বুঝলাম না আব্বা, তুমি কোন জায়গায় বিয়া ঠিক করছো? হ্যাঁ, অন্য জায়গায় বিয়াটা ঠিক করতা, বস্তা বস্তা টাকা দিত। তুমিও কম না, মায়ও কম না, বুঝছো? জায়গা বুঝে ছেপালাও না। অনলাও কত লইবা তা বলো সকালে, আর রাত কি করবা আল্লাহ জানে।
আপনারা যান না কে, এনে দাঁড়িয়ে রয়েছেন কে? বেহাইয়ের মতো
আপনারা জান না কে ব্যয়ের মতো চায় রয়েছেন।
দেহটা কেমন চেয়ার রয়েছে।